আমি এসেছি একটা বান্ধবীর মেয়ের জন্মদিনে। সন্ধ্যাবেলা এসেছি একটা, এই যে এই যে এই পুচকিটার জন্মদিন আজকে, তো এর জন্যই আমরা সবাই আজকে এসেছি এদের বাড়িতে। এই যে
না হ্যাঁ, চল ঘরে চল, আমি আমার বরকে ডেকে নিয়ে এসে।
এই যে আমার ছোট্ট গোপাল, আরো সবাই এসেছে।
হ্যাঁ,
এটা আমার বড় ননদ।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া। Happy birthday to you. Happy birthday to you. To you. Happy birthday to dear one. Happy birthday to you. To you. From good friends and true. From old friends and new. May good luck go with you.
ডাল, পটল চিংড়ি,
আমার কড়াই
চিকেন, পায়েস, পাঁপড় ভাজাও আছে। আজকে জন্মদিনের মেনু।
পাপড়
এই যে আমরা এখানে খেতে বসে গেছি। আমার বড় ননদ খাচ্ছে, একটা বুনু খাচ্ছে।
গিলাস গিলাস নিবি?
এখানে এই যে এখানে বাচ্চারা খেতে বসেছে।
মাংস।